পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পরীক্ষার টার্গেট স্কোর কত হওয়া উচিত তোমাদের কি মনে হয়? এই বছর তোমাদের 2024-এর যেটা 30-এর পরীক্ষা, 30শে নভেম্বর তোমাদের আর মাত্র দুটো দিন রয়েছে। এই পরীক্ষায় তোমরা কতটা টার্গেট স্কোর রাখলে তোমরা পাশ করবে ইজিলি, সেই সমস্ত প্রশ্নের আমি উত্তর দেব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তোমাদের বলবো expected cut off, safe score যেটা বলতে পারো। আমরা এটার জন্য 10 বছরের, প্রায় 10 বছরের তোমাদের কী রকমের কাট অফ যায় সেইটা তোমাদের ফুল অ্যানালাইসিস করে দেখাবো। তারপরে তোমাদের লাস্টে এইবারে তোমরা কীরম টার্গেট হতে পারে তোমাদের কনস্টেবল পরীক্ষার তোমাদের মেন এক্সপেক্টেড কাট অফ, সেইটা তোমাদের নিয়ে আমি দেখাবো। চলো তাহলে ভিডিও শুরু করি, তোমরা ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই রকমই চাকরির খবর ঝটপট পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে চলো প্রথম আমরা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, প্রত্যেকটা ইয়ারে শুধুমাত্র কাট অফ নয়, আমাদের ভ্যাকেন্সি দেখাতে হবে। এবং আমরা তোমাদের একটা জিনিস দেখাবো, তোমাদের এইবারে 11,000 ভ্যাকেন্সি হলো, বাস্তবে কিন্তু ভ্যাকেন্সি কমে গেছে, সেইটা তোমাদের দেখাচ্ছি। প্রথমত 2018-র ভ্যাকেন্সি তোমরা যদি দেখো 5702খানা ভ্যাকেন্সি ছিল, বুঝতে পারলে? সেইখানে তোমরা দেখো প্রিলিমসের আগে হতো, এইবারে তোমাদের কিন্তু শুধুমাত্র মেন হবে, যেটা 85 মার্কসের তোমাদের পরীক্ষা হবে, তারপরে তোমাদের ইন্টারভিউ এবং ফিজিক্যাল মেজারমেন্ট, বুঝতে পারলে? ফিজিক্যাল মেজারমেন্টের পরে ইন্টারভিউ, বুঝতে পারছো? এইবারে দেখো তোমাদের আমি বলে দিই তখন কাট অফ কত যেত। দেখো প্রিলিমসে তখন কাট অফ যেত 26, 22, 24, এই রকম তোমাদের কাট অফ যেত। তাহলে বুঝতেই পারছো তখন কতটা ইজি ছিল, কতর মধ্যে, সেটা হচ্ছে 100-র মধ্যে, বুঝতে পারলে? এইবারে নিচের দিকে আসি আমরা, 2019-এর ক্ষেত্রে তোমরা দেখতে থাকো, 2019-এও তোমাদের কিন্তু ভ্যাকেন্সি 8419খানা ছিল, এইবারের তুলনায় কিন্তু অনেকটাই কম। কিন্তু বাস্তব কি তোমাদের লাস্ট পর্যন্ত দেখো বুঝতে পারবে। তখন তোমাদের কিরম কাট অফ যেত, তোমরা যদি প্রিলিমস দেখো তাহলে দেখো ইউআরের ক্ষেত্রে 22 কাট অফ যেত, তোমাদের ওবিসি এ 16 যেত, ওবিসি বি 21, এসসি 18, এসটি 14, বুঝতে পারলে? এইবারে তোমরা যদি 85-র মধ্যে দেখো তাহলে দেখবে এইখানে 38 ইউআরের ক্ষেত্রে যেত, 36 গেছে তোমাদের ওবিসি এ, 37.75 গেছে ওবিসি বি, এসসিতেও 37.75 এবং এসটিতে 32 গেছিলো, বুঝতে পারলে? তাহলে এইখানে ভ্যাকেন্সিগুলো আমি ডিস্ট্রিবিউট করে দিয়েছি তোমাদের অ্যাকচুয়ালি প্রত্যেকটা ক্যাটাগরিতে কীরম ভ্যাকেন্সি ছিল। কারণ কি লাস্টে আমি তোমাদের বোঝাবো কেন আমি এই ভ্যাকেন্সিগুলো তোমাদের আলাদা করে দিয়েছি।
তাহলে আমরা এরপরে নেক্সট যদি দেখে নিই, তাহলে আমরা দেখব 2020-র ক্ষেত্রে, 2020-তে লাস্ট যদি তোমরা দেখো 8632খানা ভ্যাকেন্সি ছিল, বুঝতে পারলে? সেইখানে মেল ফিমেল আলাদা, মেলদের ক্ষেত্রে ছিল 7440 জনা, ফিমেলদের ক্ষেত্রে ছিল 1192খানা ভ্যাকেন্সি, বুঝতে পারছো? তাহলে ভালো করে তোমরা লক্ষ্য করো, তোমাদের এইখানে দেখো, এইখানে তোমাদের আগের যা ভ্যাকেন্সি ছিল সেই তুলনায় অনেকটাই কম, কিন্তু কাট আপ তোমরা দেখো তার জন্য বেড়েছে অনেকটাই। সেইটা তোমরা যদি মেনের কাট আপ দেখো তাহলে দেখো 42 গেছে ইউআরের ক্ষেত্রে এবং ওবিসি এতে গেছে 36, বুঝতে পারলে? ওবিসি বিতে গেছে 40 এবং এসসিতে 37 এবং এসটিতে তোমাদের 31, বুঝতে পারছো? এইবারে তোমাদের 2025, যেটা 2024-এর ভ্যাকেন্সি, এইবারে তোমাদের নতুন কি রুলস হয়েছে, তোমাদের এই 100 মার্কসের প্রিলিমসটা এবারে হবে না, বুঝতে পারলে? ডিরেক্ট তোমাদের পিএমটি তোমাদের পরীক্ষার আগে তোমাদের এইবারে যেটা হবে মেন পরীক্ষার 85 মার্কসের পরীক্ষা হবে, বুঝতে পারলে? তাহলে বুঝতে পারছো আগে হতো তোমাদের প্রিলিমস 100, সেইটা বাদ গেল। পিএমটির আগে এইবারে মেন পরীক্ষা ডিরেক্ট হবে 85 মার্কসের, পুরোটাই তোমাদের এমসিকিউ প্যাটার্নে OMR sheet দিয়ে, বুঝতে পারলে? তারপরে তোমাদের পিএমটি পরীক্ষা হবে। এইবারে 15 নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে। এবারে এই 85 আর 15 দুটো মিলিয়ে 100-তে তোমাদের ফাইনাল কাট অফ হচ্ছে, বুঝতে পারছো? তাহলে বুঝতে পারলে তোমরা এইবারে তাহলে কী রকম কাট অফ তোমাদের যেতে পারে সেইটা চলো ডিসকাসটা করি। তোমাদের তার আগে 2023-এর তোমাদের যদি ফিমেলদের দেখো তাহলে বুঝতে পারবে লেডি কনস্টেবলে তোমাদের ইউআরএ গেছে তোমাদের 39 এবং ইডাব্লিউএসে 15 গেছে, এবার এসটিতে গেছে 28 এবং এসসিতে 29 গেছে, ওবিসি এতে গেছে তোমার 22 এবং ওবিসি বিতে গেছিলো 33, বুঝতে পারছো? এইরকম ফিমেলদের ক্ষেত্রেও আমরা দেখে নিলাম। এইটা হচ্ছে ওদের যারা সিলেক্ট হয়েছে সেই ফাইনাল তোমাদের নম্বর, যারা সিলেক্টেড হয়েছে আলটিমেটলি 2023-এর। এইবারে চলো তাহলে আমাদের যেটা সব থেকে টার্গেট 2025-এর expected cut off. Expected cut অফের আগে তোমরা ভালো করে দেখো, এই ছিল 2020-র তোমাদের ভ্যাকেন্সি, বুঝতে পারলে? আর এই হচ্ছে 2024, যেটা 2025 এই 30শে নভেম্বর তোমাদের পরীক্ষা। ভ্যাকেন্সির দেখো ডিফারেন্সটা তোমাদের টোটাল, আমি যদি যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য ভ্যাকেন্সিটা তোমরা যদি দেখো তাহলে দেখো অনেকটাই ডিফারেন্স রয়েছে। তার কারণ তোমরা এইখানে দেখো, আগে তোমাদের ইউআরের ক্ষেত্রে এইবারে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি টোটাল 11,749টা হলেও আলটিমেটলি তোমাদের ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই কম। এই হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এটা হচ্ছে যারা ফ্রেশার্স রয়েছে, যারা একদম নর্মাল যারা রয়েছে তাদের। বাকি কেন এতগুলো ডিফারেন্স, তার কারণ তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, এইবারে তোমাদের অনেকটাই তোমাদের ক্যাটাগরি অ্যাড হয়েছে, যেমন তোমাদের এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে স্পোর্টস কোটা, ইডব্লিউ, এই যে আলাদা করে প্রত্যেকটা তোমাদের সিভিল ভলেন্টিয়ার, তোমাদের এই সবগুলোতে অনেক ভ্যাকেন্সি তোমাদের যারা নর্মাল ক্যান্ডিডেট তাদের থেকে অনেকটাই কমে গেছে। সেটা কি তোমাদের ভালো করে দেখো। তাহলে কাট আপটা কীরম হতে পারে তোমরা দেখো, 2020-তে যেখানে 2640খানা মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি ছিল, সেই তুলনায় এইবারে তোমাদের 840খানা হয়ে গেছে। মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স হচ্ছে। আর এইটাই তোমাদের কাট অফে ইফেক্ট হবে। তাহলে কীরকম ইফেক্ট তোমাদের হতে পারে এইবারে টার্গেটেড স্কোর? তোমরা এই হচ্ছে তোমাদের এইবারে ভ্যাকেন্সি যারা ফ্রেশার্স, মানে ইউআরের ক্ষেত্রে তোমার 840টা মেলদের, ফিমেলদের 360খানা, এবং ওবিসি এতে 252টা করে করে ওবিসি এ ওবিসি বি রয়েছে, এবং ফিমেলদের ক্ষেত্রে 108টা 108টা করে, বুঝতে পারলে? এসসির ক্ষেত্রে তোমাদের 672টা রয়েছে এবং 288 ফিমেলদের ক্ষেত্রে রয়েছে। এসটির ক্ষেত্রে 168খানা রয়েছে এবং 72খানা রয়েছে এসটির ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে, এবং ইডাব্লিউএস সেখানে 588টা এবং 252টা এটা ফিমেলদের ক্ষেত্রে রয়েছে। তাহলে বুঝতে পারছো অনেকটাই তোমাদের এইবারে ডিফারেন্স রয়েছে তোমাদের এই ভ্যাকেন্সিতে। আগে তোমাদের যেখানে অনেকটাই বেশি ছিল, 5000 মেল ক্যান্ডিডেট তোমাদের ফ্রেশার্স যারা তারা পেত, সেখানে 2772খানা, মানে প্রায় হাফ তোমাদের ভ্যাকেন্সি হয়ে গেছে। আলটিমেটলি ভ্যাকেন্সি অনেকটাই বাড়ার সত্ত্বেও তোমাদের ফ্রেশার্সদের জন্য অনেকটাই কমে গেছে ভ্যাকেন্সি। সেইটার ইফেক্ট তোমাদের কাট অফের ক্ষেত্রে হবে। তাহলে তোমাদের এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে? দেখো, তোমাদের পরীক্ষার এক্সপেক্টেড একটা বিশেষ দ্রষ্টব্য, তোমাদের পরীক্ষার কোশ্চেন না দেখে কাট অফ বলাটা একটা মোটেও ঠিক না, কিন্তু তোমাদের এইখানে আমি একটা টার্গেট কাট অফ বলছি যে এই টার্গেট তোমরা রাখো, যে এরকম স্কোর তোমাদের মাইন্ডে একটা সেট করে রাখো। কি সেটা দেখে নাও। ইউআরের ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে 55 এবং ফিমেলদের ক্ষেত্রে 45 প্লাস, বুঝতে পারছো? এবারে ওবিসি এতে 45 প্লাস মেলদের ক্ষেত্রে, ওবিসি বিতে 50 প্লাস, ফিমেলদের ক্ষেত্রে 35 প্লাস এবং 40 প্লাস হচ্ছে ওবিসি বি, বুঝতে পারছো?
সেম তোমাদের এসসির ক্ষেত্রে 45+ এবং ফিমেলদের ক্ষেত্রে 35+, বুঝতে পারছো? এবং এসটির ক্ষেত্রে 35+ মেলদের ক্ষেত্রে এবং 25+ ধরে রাখো ফিমেলদের ক্ষেত্রে। এবং সব থেকে এইবারে যে কাট অফ তোমাদের ইডাব্লিউএস এর রয়েছে সেইটা ধরে রাখো 30+ এবং 20+ ফিমেলদের ক্ষেত্রে, কারণ এটা 2024-এর সময় ভ্যাকেন্সি পূরণ হয়েছিল, তখন কিন্তু ইডাব্লিউএস সেই তুলনায় কম হয়েছিল। আমি এটা এক্সপেক্টেড তোমাদের যেরম ভ্যাকেন্সি সেই ওয়াইজ তোমাদের বললাম। 30 তারিখ তোমাদের ভালো করে তোমরা পরীক্ষা দাও, এই রকম এর থেকে বেশি তোমরা মাথায় টার্গেট রেখে তোমরা এক্সামটা দাও ভালো করে। আমি তোমাদের কোশ্চেন দেখে তোমাদের ফাইনাল কাট আপ তোমাদের বলে দেবো। ভালো করে তোমরা পরীক্ষা দাও এবং তোমরা ভুলভাল আন্দাজে মেরে আসবে না, সম্পূর্ণটা তোমরা ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেবে। এই ছিল তোমাদের ফুল এক্সপেক্টেড একটা মেন টার্গেট কি রাখবে সেই টার্গেট তোমাদের কাট আপ আমি বললাম। সকলে ভালো করে প্রিপারেশন নাও এবং ভালো করে তোমরা পরীক্ষা দাও, ঠান্ডা মাথায় সমস্ত কিছু নিয়ে পরীক্ষা দেবে। সকলে ভালো থেকো। আর এইরকমই চাকরির খবর পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।